আরে পুজো পাঠ করে কোনো লাভ হবে না। প্রথমে যদি মেয়েটাকে সামলাতে তাহলে আজ এই দিনটা দেখতে হতো না।
মা আপনি
কাকিমা।
ভোলা, গয়নার কোনো খোঁজ পাওয়া গেল?
না, সমস্ত গ্রাম খুঁজেছি, কোথাও পাইনি।
মা, এসব
শ্রাদ্ধ শান্তির জন্য তৈরি থেকো তুমি।
এসব আপনি কি বলছেন মা?
তাহলে আর কি বলবো, এত রাত হয়ে গেল, মেয়ে বাড়ি ফিরল না, ওকে পাওয়া গেল না। তুমি দেখে নিও, ডাক্তারবাবুর সাথে সাথে শক্তি সিং মেয়েকেও ছাড়বে না। জানি না আমাদের কি হবে।
সব আমার ভুল, সব আমারই ভুল। যদি আমি ওকে এভাবে।
কাকিমা।
তোমার ভুল? তুমি কি করেছো? তুমি আবার কিছু?
আরে না ঠাকুমা, কাকিমা বলতে চাইছিল যে গয়নাকে পালানো থেকে আটকাতে পারলাম না।
এত রাতে কোথায় যাচ্ছ? এখানেই থেকে যাও, সকালে চলে যেও।
না না, আমি এখানে থাকতে পারবো না। প্রথমেই গ্রামবাসীদের চোখে ভুল করেছি আমি, এরপর এখানে থাকলে সেটা পাপ হয়ে যাবে। আর এটা তো আমাদের ভাগ্য ভালো যে এই থাকার জায়গাটা পাওয়া গেছে। আপনি এখানে রাতটা কাটান আর সকাল হলেই শহরে ফিরে যাবেন। আমি আসছি।
মনে হয় কোনো জন্তু জানোয়ার আছে বাইরে,
মনে হচ্ছে নেকড়ে।
সেই জন্যই তো বলছি এত রাতে বাইরে যাওয়া উচিত না।
কিন্তু আপনি আর আমি এখানে কিভাবে?
এক মিনিট,
আপনি এটা কি করছেন?
দেখো লাইনের ওদিকটায় তুমি শুয়ে পড়ো, এদিকটায় আমি ঘুমিয়ে পড়ব, ঠিক আছে?
না না, আমি এদিকটা শুতে পারবো না, নেকড়ে।
আচ্ছা, আমি ওই দিকটা শুয়ে পড়ছি, তুমি এদিকটায় শুয়ে পড়ো, ওকে?
হুম।
আমি যদি কোনোদিন কাউকে বিয়ে করি, যৌতুকের নাম করে এক টাকাও নেব না। বিয়েটা তো কোনো ব্যবসা নয়, এটা দুটো মানুষের মেলবন্ধন। আর আমার স্ত্রী আমার কাছে বোঝা হবে না যে তার পরিবর্তে আমি কারো থেকে টাকা নেব। আমার স্ত্রী তো আমার জীবনে আমার প্রতিটা সুখ দুঃখে, প্রতিটা খুশিতে, প্রতিটা বিপদে আমার সমান অংশীদার হবে।
এটা কি করছো তুমি? বন্দুক কেন?
ওর প্রাণ নিয়ে নেব আমি, গুলি করব ওকে, ছাড়বো না ওকে।
না
এসব কি বলছেন আপনি? আমি কি করেছি?
কি করেছো তুমি? সর্বনাশ করেছো। ও হচ্ছে আমার হবু বউ, আর এই ঘরের ভিতরে, এই বন্ধ ঘরের ভিতরে ওর সঙ্গে রাত কাটিয়েছ, ভুল করেছো, বুঝলে?
না, এরকম কিছু হয়নি। ভগবান সাক্ষী আছেন, আমি লজ্জা শরমের কোনো সীমা পার করিনি।
সীমা তো তুমি সেদিনই পার করে দিয়েছিলে গয়না, যেদিন তুমি গ্রামের বর্ডার পার করেছিলে, বুঝলে?
দেখুন, আপনি যা কিছু ভাবছেন এমন কিছুই হয়নি। আমাদের এখানে বাধ্য হয়ে রাত কাটাতে হয়েছে, এমন কিছুই হয়নি আমাদের মধ্যে।
এবার আমারও কিছু করার নেই, তোমাকে মারতে বাধ্য হব আমি। তুমি ডাক্তার বাবু তাই না? লোকজনকে চিকিৎসা করার জন্য গুলি খাওয়াও তো, এবার আমি তোমাকে গুলি খাওয়াবো।
না, ভুল তো আমি করেছি না শক্তি সিং বাবু, তো শাস্তি আমাকে দিন। আপনার সব রাগ আমায় দেখান।
শাস্তি তো তুমি পাবে, আর এমন শাস্তি পাবে যেটা সারা গ্রামের লোক কোনোদিনও ভুলতে পারবে না। তুমি নারীর চরিত্র দেখিয়েছ তো, এবার আমি তোমাকে পুরুষত্ব দেখাবো।
কেউ এইরকম আচরণ করে একটা মেয়ের সঙ্গে? কি ভেবেছ ও একটা মেয়ে বলে তোমার সম্পত্তি? নিজেকে পুরুষ বলো, এই তোমার পুরুষত্ব?
এই!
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 না, ডাক্তারবাবু কিছু করেননি, কিছু করেননি।
এমন তো কোথাও লেখা নেই যে যা চোখে দেখা যায় সেটাই সত্যি। আমরা এই ঘরে কাল রাতে একসঙ্গে ছিলাম, কিন্তু গয়নার চরিত্র গঙ্গার মতো পবিত্র। আর যদি কোথাও নোংরা থেকে থাকে তাহলে সেটা আপনাদের চোখে। খারাপ কিছু হয়নি আমাদের মধ্যে। আমি একজন ডক্টর, এখানে জীবন বাঁচাতে এসেছি। কারোর সম্মানে আঘাত আমি কি করে করতে পারি? আর শক্তি সিং বাবু, আপনি আপনি কোনো মেয়ের সঙ্গে এরকম আচরণ করতে পারেন না যেরকমটা আপনি ভেতরে করছিলেন। না হলে আমি যেটা ভেতরে করেছি সেটা কিন্তু আমি বাইরেও করতে পারি।
একটা গুলি শরীরে ঢুকলে সমস্ত তেজ বেরিয়ে যাবে তোমার।
না না না, উনি কিছু করেননি, ওনাকে কিছু করবেন না।
হ্যাঁ,
ভিতরে যা কিছু হয়েছে ওনার তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি বললে আমি আজই তোমার সাথে বিয়ে করতে প্রস্তুত।
এই বিয়েটা কোনোদিন হবে না শক্তি সিং।
ওনাকে যেতে দাও এখান থেকে।
দাদা, তুমি ঠিক আছো?
এখন সব ঠিক আছে।
তোমরা সবাই এবার আসতে পারো।
চলো।
এটা আমার পারিবারিক ম্যাটার।